তো আজকের ভিডিও দেখো মাটি কাদার কাজের ক্যালকুলেশন আর কি। দেখি মাটি কাদার পুকুরের একটা দেখানো হয়েছে, এখানে পুকুরের একটা সেকশন দেখানো হয়েছে, দেখুন এখানে। তো পুকুর, এটা হচ্ছে পুকুরের ডেপথ, এটা হচ্ছে পুকুরের ঢাল, এটা ঢাল, এটা ঢাল, এবং এটা পুকুরের তলদেশ। এটা হচ্ছে উপরের লেয়ার পুকুরের, এটা হচ্ছে ঢাল, পুকুরের ঢাল। তাহলে এখানে লেন্থ দেওয়া আছে, এখান থেকে লেন্থ, ডি হচ্ছে ডেপথ গভীরতা, স্লোপ দেওয়া আছে S is to one, slope দেওয়া আছে এস is to one. হ্যাঁ, তাহলে আমরা এখানে দেখি, এখানে যদি আমরা এইটারে যদি এখানে আনি তাহলে S is to one slope হচ্ছে মানে হচ্ছে এক মিটার গভীর হলে আনুমানিক এস মিটার, একটা হচ্ছে এস, একটা হচ্ছে গভীরতা যা থাকবে, এক হচ্ছে লম্ব এবং আনুভূমিক হচ্ছে এস। তাহলে এক মিটার গভীরতা হলে এস হচ্ছে আনুভূমিক আর কি পার্ট। তাহলে ডি মিটার যদি গভীর হয় তাহলে হচ্ছে আনুভূমিক এস ডি। এখানে এস ইস টু ওয়ান মানে বুঝতে হবে একটা হচ্ছে গভীরতা এবং পরেরটা হচ্ছে আনুভূমিক এস। আচ্ছা, তাহলে হবে ডি মিটার হলে এস ডি মিটার আর কি। তাহলে S D, S D metre, S D হলে তাহলে আমাদের এস ডি হচ্ছে হচ্ছে এই পোর্শনটা আর কি, এই পোর্শনটা এখানে এস ডি দেওয়া আছে, এই পোর্শনটা এখানে হচ্ছে এস ডি হচ্ছে এই পোর্শনটা আর কি, এস ডি পোর্শন। আচ্ছা, তাহলে এখানে যেটা আমরা পাইলাম যেটা হচ্ছে যে এখানে টোটাল তাহলে এই পার্টটা করতে হবে এখানটা এইটা, তাহলে টোটাল হচ্ছে এল থেকে আমরা এসডি এসডি যদি বাদ দিই, এই এখানে এসডি, তারপরে হচ্ছে এইখানেও এসডি, এই দুই এসডি দুই এসডি বাদ দিয়ে এল মাইনাস টু এসডি পাবো আর কি, এই পোর্শনটা এখান থেকে এই পোর্শনটা এল মাইনাস টু এসডি আর কি। আচ্ছা, এটা পুকুরে দেওয়া আছে দৈর্ঘ্য, এটা প্রস্থ, তাহলে এটা হচ্ছে পাচ্ছি এল মাইনাস টু এসডি মানে এটা হচ্ছে L minus two S D, B minus two S D, ঠিক তেমন দৈর্ঘ্য প্রস্থের দিক থেকে হচ্ছে বি মাইনাস টু এসডি হচ্ছে এটা। আচ্ছা, তাহলে এখানে তিনটে সূত্রের মাধ্যমে আমরা করতে পারি। একটা মধ্য প্রস্থ সূত্র, সূত্র মধ্য প্রস্থচ্ছেদ, প্রস্থচ্ছেদ সূত্র V equal to volume equal to আয়তন equal to M into D. M হচ্ছে গড় ক্ষেত্রফল, যেটা মাঝখানে যেটি ক্ষেত্রফল, গড় ক্ষেত্রফল, মিডিয়াম এরিয়া মানে মিডল এরিয়া আর কি, গড় ক্ষেত্রফল ইন্টু আর ডেপথ ডি। এবং গড় প্রস্থ সূত্র volume equal to A one plus A two ভাগ two into D. A one A two মানে দুই ক্ষেত্রফলের যোগফল ভাগ টু ইন্টু ডি। এবং প্রিজম মডেলের সূত্র হচ্ছে D by six A one plus A two plus four A M. এই তিনটে ফর্মুলার মাধ্যমে এটা মাটির কাজের ভলিউম আমরা বের করতে পারবো। এখানে এ ওয়ানটা কি দৈর্ঘ্য প্রস্থ এল ইন্টু বি, এবং এ টু হইতেছে এইটা হচ্ছে টোটাল গড় আর কি, হচ্ছে হচ্ছে L minus L minus two S D into B minus two S D. হ্যাঁ, B minus two S D এটা হচ্ছে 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 এ টু। এল এর ক্ষেত্রে যেমন এ ওয়ানের ক্ষেত্রে L into B, A two ক্ষেত্রে এইটা ইন্টু এটা। এম গড় ক্ষেত্রফল হচ্ছে L plus L plus L minus two S D ভাগ two into B plus B minus two S D ভাগ টু।
আচ্ছা, এবং দেখি যদি ডাবল পুকুর হয় সেক্ষেত্রে আমরা দেখি একটু। ডাবল পুকুর হলে এখানে দেখতে পাইতেছি ডাবল পুকুরের এখানে উপরে ডি ওয়ান ডি টু দুইটা পুকুর, এটা এটা তিন মিটার মিটার হচ্ছে ইয়েটা এস এস টু ওয়ান হচ্ছে ঢাল, এখানে এস এস টু টু ঢাল, তার মানে এখানে L minus two S D এটা আমরা পাইলাম। তাহলে হচ্ছে L minus two S D minus six, সিক্সকে আমরা দুই দুই চার দুই ছয় আর কি, L minus two D minus six minus two S D. আচ্ছা, যদি এটার ক্ষেত্রে আমরা বের করি আর কি, যে এখান থেকে এই পর্যন্ত, এটাতে পাইলে আমরা হচ্ছে বড়টা যেটা আর কি এখান থেকে এই পর্যন্ত সেটা হচ্ছে L minus two S D, হ্যাঁ। আর একটা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত যেটা আর কি, এটা হচ্ছে বড়টা, হ্যাঁ বড়টা। তারপর এটা হচ্ছে মাথার ছোটোটা যেটা আর কি নিচেরটা, এটার মাথা হচ্ছে এখান থেকে এই পর্যন্ত L minus two S D one minus six, মানে এটা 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 বাদ দিচ্ছে এখান থেকে, এটা হচ্ছে L minus two S D এখান থেকে এটা, তা L minus two minus six হচ্ছে এইখান থেকে বাদ দিলে আমরা এইটা পাবো। এইটা হচ্ছে L minus two S D minus six minus হচ্ছে মাইনাস করে two S D D two, এই যে হচ্ছে এইটা, এই ডালটা বাদ দিলে এইভাবে আর কি বের করতে হবে।